ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক করা হয়েছে শ্রীলঙ্কান বুড়িরা, একজন বুড়িয়া মানুষ থিসারা পেরেরাকে। আর এইদিকে আমাদের লিটন কুমার দাস, যিনি বাংলাদেশ টি টোয়েন্টি টিমের অধিনায়ক, এমনকি ওয়েস্ট ইন্ডিজের ঘরে মাটি থেকে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট হ্যাশ করে আসা অধিনায়ক লিটন কুমার দাস, যদিও তিনি ফর্মে নাই, কিন্তু তার ক্যাপ্টেন্সি ছিল টপ নচ, তাকে এই ঢাকা ক্যাপিটালসের কর্মধারা সুযোগ দেন নাই। মানে তারা কি ঘুমায় ঘুমায় কাজটা করছে, না তাদের জ্ঞান বুদ্ধি নাই, না মালটুল খায়া, না নাকি হচ্ছে অরিজিনাল সবুজ পাতা, নাটোরের অরিজিনাল সবুজ পাতাটা খেয়ে কাজটা করছে, কোন কি যে কী কারণে এটা করলো? শ্রীলঙ্কান ক্যাব বুড়ে একজন একজন ক্রিকেটার, যার এখন মনে করেন যে বয়স হয়ে গেছে চল্লিশের উপরে, সে হচ্ছে থিসারা পেরেরাকে দেওয়া হলো অধিনায়ক। আর আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেখানে বিপিএল, সেখানে লিটন দাসকে অবহেলা করা হলো। মানে লিটন দাসকে টিমে থাকতেও লিটন দাসকে তা আমরা সুযোগ, মানে ঢাকা ক্যাপিটাল সুযোগ দিল না, দিল কাকে? থিসারা পেরেরাকে। যদি লঙ্কান ক্রিকেট মানে লঙ্কান প্রিমিয়ার লিগ হতো, এস এসপিএল এলপিএল, ওখানে হলে কি লিটন দাসকে যদি এখানে কি সুযোগ দেওয়া হতো, বা বাংলাদেশের কোনো কোনো যদি ক্রিকেটার হতো তাকে কি অধিনায়ক করা হতো? কিন্তু আমরা লঙ্কান ক্রিকেটারকে অধিনায়ক করলাম। মানে ঢাকা ক্যাপিটালসের কর্মধারা যতদূর সম্ভব নিশ্চিত তারা নয় মাল খাইছে, আর নয়তো সবুজ পাতা অরিজিনাল নাটোরের কুষ্টিয়ার কুষ্টিয়ার অরিজিনাল সবুজ সবুজ পাতাটা তারা খায়া এই কাজটা করছে। আমাদের লিটন দাসকে খবর দেওয়া মানে দেওয়ার কোনো খোঁজ নাই। তাকে আমরা ভাবিয়ে নিয়েছিলাম যে ঢাকা ক্যাপিটালসের ক্যাপিটালসের হচ্ছে কনফার্ম অধিনায়ক হচ্ছেন লিটন দাস, কিন্তু গরমিল হয়ে গেল সব। যে কিনা লিটন কুমার দাস গত আস গত আসরও কুমিল্লার হয়ে ফাইনাল খেলেছেন, ক্যাপ্টেন কুটা মানে ক্যাপ্টেন ছিলেন, ফাইনাল খেলেছেন কুমিল্লার হয়ে, সেই প্লেয়ারকে আমরা ঢাকা ঢাকা ক্যাপিটালস হলো দিল না, ক্যাপ্টেন দিল না, ক্যাপ্টেন দিল থিসারা পেরেরাকে। এখন জানি না এটা লিটন কুমার দাস নিজে নিতে চান নাই, না এটা তার দেওয়া হয় নাই, এ বিষয়ে জানি না। কিন্তু লিটন কুমার দাস যত যতদূর সম্ভব সে না নেওয়ার কোনো কথা না। তিনি যেহেতু বাংলাদেশ ক্রিকেট টিমেরই অধিনায়ক হতে চান, সেখানে বিপিএল অধিনায়ক কেন হবেন না? তিনি হতে নিশ্চয়ই চাবেন, কিন্তু তাকে দেওয়াই হয় নাই আমার মনে হয়। এরা নিশ্চিত গরু, এই যে ঢাকা ক্যাপিটালসের যেগুলো কর্মধারগুলো আছে, এরা নিশ্চিত মালটাল খায় এই কাজটা করছেন।